যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার ব্যাংকের সাথে লেনদেন করতে পারছে না বাংলাদেশ। ফলে জমে যাচ্ছে রূপপুর প্রকল্পের ঋণের সুদের বকেয়া, যা থেকে তৈরি হচ্ছে নতুন জরিমানা। এমন অবস্থায় সুদের অর্থ নতুন প্রকল্প বা শেয়ার বাজারে বিনিয়োগের প্রস্তাব করেছে বাংলাদেশ, যদিও তা জুৎসই মনে করছেন না অর্থনীতিবিদরা। ইমদাদ হকের রিপোর্ট।
এককভাবে বিদেশি ঋণের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, যাতে ভর করে পারমাণবিক বিদ্যুতের খাতায় নাম লেখাচ্ছে বাংলাদেশ। তবে বিপত্তি রাশিয়ার ঋণ নিয়ে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে রাশিয়ান ব্যাংকের সাথে লেনদেন করা যাচ্ছে না, পরিশোধ করা যাচ্ছে না ঋণের কিস্তি। ফলে বকেয়া সুদ, কমিটমেন্ট ফি আর বিলম্ব জরিমানা নিয়ে জমে গেছে প্রায় ছয়শো মিলিয়ন ডলার, যা থেকে আসছে দুই দশমিক চার শতাংশ হারের নতুন জরিমানা। এই অর্থ পরিশোধ নিয়ে বিপাকেই বাংলাদেশ।
এখানে অসুবিধাটা হচ্ছে এই যে আমরা ইনভেস্ট করতে পারি, কিন্তু একটা সময় তো এটাকে আমাদেরকে ফেরত দিতে হবে, কাজে সেই পথটা কিন্তু এখন আমরা জানি না, এটা একটা সমস্যা। আর দ্বিতীয় আরেকটি ব্যাপার হচ্ছে যে এরকম হতে পারতো যে আর একটা প্রজেক্টে ইনভেস্ট করলে ওইটা যদি রাশিয়া গ্র্যান্ট হিসেবে দেয়, আমাদের যদি কোনো সময় এটা না দিতে হয় ফেরত, তাহলে সেটা একটা মেকানিজম হতে পারে আর কি।
এমন অবস্থায় দেশটির কাছে নতুন প্রস্তাব, বকেয়া ওই অর্থ বাংলাদেশের নতুন প্রকল্প বা শেয়ার বাজারে বিনিয়োগ, কিংবা রাশিয়া আমদানি করতে পারে সেই অর্থের সমপরিমাণের পণ্যও। এ বিষয়ে রাশিয়ার মন্তব্য আসতে পারে ইআরডির সঙ্গে আগামী বৈঠকে। তবে তা কতটুকু স্বস্তি দেবে বাংলাদেশকে, সেই প্রশ্ন রয়ে যাচ্ছে।
রাশিয়ার যদি এই প্রস্তাব হয়, আমি তো এটা ভালো মনে করছি যে আচ্ছা ঠিক আছে, আমাদের তো প্রয়োজন আছে। তবে ওই এই এই ঋণের যতটুকু আমরা জানি যে ঋণের ইয়েটা ইন্টারেস্ট রেটটা একটু খুব বেশি আছে।
যে ঋণগুলো আমরা স্থগিত করছি তার উপরে তো দণ্ড সুদ দিতে হবে। দণ্ড সুদ দিতে হলে তো সেটার জন্য আরও মূল্য বাড়তে থাকবে। উপরন্তু এই সমস্ত অনাদায়ী ঋণগুলো আমাদের যে দেশের যে হিসাব নিকাশ আছে সেখানে থেকে যাবে এবং বাইরের লোকেরা, বিদেশি বিনিয়োগকারীরা, সাহায্যদাতারা, বাজার ক্রেতারা তারা দেখতে পাবেন যে আমরা এরকম একটি ঋণে ভারাক্রান্ত অবস্থায় আছি।
রূপপুর প্রকল্পে সুদ পরিশোধ ছাড়াও এই প্রকল্পের ঋণের প্রথম কিস্তির সাড়ে বারো বিলিয়ন ডলার পরিশোধের সময় দু হাজার সাতাশ সালের পরিবর্তে দু হাজার উনত্রিশ পর্যন্ত বৃদ্ধির আবেদনও করেছে Bangladesh. Imdad Haque, channel twenty four, Dhaka.